বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি সূরা ইখলাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি আপনার ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মদিনা থেকে বহুদূরে এক জিহাদের নেতৃত্ব দিচ্ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আপনার এক ছোট্ট সাহাবীর ইন্তেকাল হয়েছে, আপনি অনুমতি দিলে আমি তার লাশ কোলে করে আপনার কাছে নিয়ে আসি, তাহলে মুজাহিদ সাহাবায়ে কেরাম সহ আপনি তার জানাজা পড়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে কি আনন্দ! আমার এক ছোট্ট সাহাবীর কতই না সৌভাগ্য, এই দুনিয়াতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কোলে ওঠার সুযোগ পাবে। অত্যন্ত খুশি হয়ে অনুমতি দিলেন। তিনি লাশ নিয়ে এলেন। রাসূলুল্লাহ মুজাহিদ সাহাবাদের জামাত নিয়ে জানাজা পড়লেন। দীর্ঘদিন পর মদিনায় ফিরে এসে আল্লাহর rasul ওই ছোট্ট সাহাবী এত মর্যাদার অধিকারী কিভাবে হলেন, তার কি কি আমল ছিল খোঁজ খবর নিলেন। তার মা জানান, আমার ছেলে সব সময় বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, এই সূরা ইখলাস পাঠই তাকে এই মর্যাদার আসনে আসীন করেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে সূরা ইখলাস বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরাও যদি সূরা ইখলাসকে আমাদের জবানে সব সময় জারি রাখি, তাহলে আমাদেরকেও একই সম্মানে ভূষিত করা হবে ইনশাআল্লাহ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।